নমস্কার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু চলে আসি সকাল সকাল গ্রামে। গ্রামে আজকে আসনিতে আসি, কারণ কি কয়েকদিন ধরে মাঠে কিন্তু প্রচুর কাজ বাজের চাপ ছিল আমাকে, তেমনভাবে ঠিকঠাক মতো আমাকে খাওয়া দাওয়া হয় নাই। কারণ মাঠে যখন প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে তখন খাওয়া দাওয়া সব ভুলে যেতে হয়। আর কাজ বাজ শেষ হয়ে গেছে, তো ভাবলাম যাই গ্রাম যাই, দুটো হাঁস নিয়ে আসি। আর আজকে কিন্তু একদম জমায়ে খাওয়া দাওয়া হবে, তাই সকাল সকাল আমি আর নদায় চলে আসি দুটো হাঁস নিতে। তখন যাই দুটো হাঁস নেবো। আয় নদা।
একদম। এই পুকুরটা কিন্তু হাঁসগুলো সব চড়ছে, মানে দেশি হাঁস যাকে বলে লোকাল, সব এই পুকুরেই চড়ে, এই পুকুরেই খাওয়া দাওয়া করে, চান ফান করে, ডাক দিলে পরে বাড়িতে চলে যায়। এখান থেকে দুটো হাঁস নিয়ে যাবো আজকে, জমিয়ে খাওয়া দাওয়া হবে হাঁসের মাংস দিয়ে। চলো হাঁস দুটো ধরা যাক ভাই।
হুম,
দুটো ছাড়া।
তো এই হচ্ছে হাঁস, ডাকলো একদম সব বাড়ি চলে গেল। কত পোষ মানুষ হাঁসগুলা কিরম যাচ্ছে খালি দেখতে হবে।
ও ভাই সেই লাগছে কিন্তু।
এদিকে কিন্তু হাঁসগুলো সব চলে আসে খাইতে। এখন কি খাচ্ছে
ও ভাই
সব আসে নাই।
ওইখানে দুটো বড় ভাড়া দুটো রয়ে গেল।
ওটা নিবি? আর কোনটা নিবি দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হলো ভাই দেশি হাঁস, একবারে পুকুর থেকে ডেকে বাড়িতে নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে ধরলাম হাতে, নিজে হাতে, এবার বাড়ি নিয়ে যাই। চলো তাহলে বাড়ি যাওয়া যাক, চলো।
একদম। তাহলে ভাই হাঁসটা এবার কাটা দেখ নাকি?
বল ভাই। একদম একদম, আর লেট করে লাভ নাই ভাই।
তাহলে আজকে কি দিয়ে হবে হাঁসের মাংসটা?
haser mangso তো ভাই সব কিছু দিয়ে খাইলাম। শুনছি নাকি মানুষের কাছে চাল কুমড়োটা খাইলে নাকি haser mangso বিশাল টেস্ট লাগে, পাকা চাল কুমড়ো।
একদম
তাহলে চলো, চাল কুমড়ো তো একটা আছে গাছে চালের উপরে,
চালের উপর আছে। তাহলে হাঁসটা হাঁসটা ঘরের ভিতরে রাখছি। তাহলে এবার চলো তাহলে
একদম হাঁসটাও নিয়ে আসা হয়েছে সকাল সকালে। চলো হাঁস চাল কুমড়োটা পারি আগে,
চাল কুমড়োটা পারি, তারপর হাঁসটা একদম কাটা ফাটা ওইদিকে জল গরম করতে করে দিই।
তারপরে হাঁসটা কাটাকাটি হবে একদম।
চল, খাবার কাটা হয়ে গেছে।
চলো
বেশ, তাহলে তুই খড়টা দিয়ে দে, আমি কাঁচিটা বার করি।
বেশ ঠিক আছে, তাই যা খাবারটা দিয়ে দিই, গরু তো খাইতে থাক।
মোটামুটি দশ দিন ধরে চাষের জন্য মামা গরুর ঠিক মতন খ্যার কাটে দেওয়া হয় নাই, আর গরুগুলোর চেহারাও খারাপ হয়ে গেছে।
হুম
ওই জন্য চাষটা এখন তো কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য গরুর ঠিকঠাক মতন খাবার না দিলে পরে হচ্ছে না।
চাল কুমড়াটা কিন্তু চালে এই জায়গাটা হয়েছে, তো এটা নিচে থেকে নাগাল পাওয়া যাবে না, নদায় মোবাইলটা লাগাইছে। নে দা কাট, আমি ধরি নিচে থেকে, না আমি কাটো।
আর চাল কুমড়ো কিন্তু চালেই হয়, যার নাম চাল কুমড়ো সে চালে যদি না হয় তার শোভা পাওয়া যায় না।
একদম
এটা হচ্ছে চাল কুমড়ো। চলো
খুব সুন্দর পাকছে, মানে
পাকছে মানে একদম জনে পাকা হয়ে গেছে ভাই।
পারবি তো?
শত করি পারবো,
ওরে বাপ রে বাপ, কি সাইজ রে ভাই,
একদম মাখো মাখো সাইজ ভাই।
পারবি তো ধরতে?
বাস তুই ছাড়ে দে, ছাড়ে দে, তুই চাল কুমড়ো ধর।
কাটছা? ও বুঝতে পারছি।
ও সেই ভাই
চাল কুমড়ার সাইজটা মানে কি কম সাংঘাতিক সাইজ। আর চাল কুমড়াটা যখন পাইকে যায় তখন এই হাত দিলে পরে বোঝা যাবে। এই যে হাতে কিন্তু একটা সাদা সাদা স্পট, সাউন্ডটা কি মানে হেভি পাকছে।
স্পট, যার মানে চুনের মতন হয়ে গেছে
আর চাল কুমড়াটার সাইজ মানে দেখলে পরে বোঝা যাবে এইটা একদম পারফেক্ট।
একদম,
এই haser mangso দিয়ে খাওয়ার জন্য শীতের সময় এই জিনিসটা একদম পারফেক্ট, দারুণ হবে এটা।
একবার নিখুঁত।
তো দুইটা হাঁস নিয়ে আসি, চাল কুমড়া কাটে নিলাম। তো এবার যে হাঁসটা কাটি, চল ভাই।
চলো ভাই যা করো তাড়াতাড়ি করো, লেট করে লাভ নাই।
হুম হাঁসের মাংসটায় এত পরিমাণ তেল হয়েছে, মানে চর্বিটা দেখলে পরে বোঝা যায় যে মাংসটা কি টেস্ট হয়।
এটা কি ভাই তেল না ঘি ঢেলে দিছে, সেই রকম লাগতেছে।
ঘি রে ভাই, মানে দারুণ। মানে এই যে মাংসটা যেটা আছে, এই মাংসতে তেল না দিলেও রান্না হয়ে যাবে, যা তেল হয়েছে, বুঝলি না? এই হাঁসটা যা তেল হবে মানে মারাত্মক লেভেলের তেল হবে, যা ভাবছিলাম। মানে এই দুটো হাঁসের যা তেল হয়েছে আজকে একদম সলিড। তেলটা দেখলে বোঝা যাবে যে হাঁসটা কত ভালো লাগবে খাইতে। হাঁসের পিসটা কাটা হয়েছে, তো এই জায়গাটায় খালি মাংস আর কিছুই নাই, আর বলতে গেলে নাই কি এই মাংসটায়। আর পিসটা এত সুন্দর হয়েছে, আর তেল যা আছে মাংসটায় আর মাংস যা আছে, মানে খাইয়ে মন ভরে দেবে। অনেক সময় কি হয়, হাঁসের মাংসতে খালি হাড়ই থাকে, মাংস থাকে না। কিন্তু আজকের যে হাঁসটা আছে এটাতে একদম মাংস আছে। আর হাঁসের পিস একটু ছোটো ছোটোই করতে হয়, হ্যাঁ, তো একটু ছোটো ছোটো পিস করা হয়েছে, আর মাংসটা খুব সুন্দর আছে।
haser mangso রান্নার জন্য এখন আমি মশলা করে নেব। তা haser mangso রান্না করার জন্য কি কি মশলা করব দেখুন। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা, জিরে, ধনে। এবার এখন আমি জিরে ধনেটা বেটে নেব।
কি মশলা করা হলো তোমাদের?
না ভাই, হয় না এখনো।
আমাদের তো মাংস রেডি আমাদের।
তাহলে হাঁস কাটা হয়ে গেছে,
ভালো করে চাল তোমাদের রান্না করো সুন্দর করে।
আমরাও বসে রয়েছি। তারপরে আনবা মাংস, তারপর চাল কুমড়োটা কাটবো। মাংসটাও সুন্দর আছে রে ভাই, তেল হয়েছে কত হাঁসটায়।
হুম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হুম, হাঁসের হাঁসগুলো দারুণ ছিল না?
আর শীতে হাঁসের মাংসতে একটু তেল বেশি হয় আর খেতেও খুব টেস্টি হয়।
হুম,
শীতে তো হাঁসের মাংসই সেরা।
হ্যাঁ, হাঁসের মাংসের সঙ্গে কিন্তু কোনো মাংস যাবে না শীতে।
হুম, আর চাল কুমড়ো দিয়ে আজকে হাঁসের মাংস।
বটি দিয়ে দেবো বড়টা।
এই দেখুন কত বড় চাল কুমড়ো, সুন্দর পেকেছে চাল কুমড়োটা। আর হাঁসের মাংস দিয়ে খেতে যা লাগবে না। এবার চাল কুমড়োটা কেটে নেবো। আমি তো কাটবো না, ছেলে কেটে দেবে, তারপর আমি পিস পিস করে নেবো।
তো চাল কুমড়া এত বড় যে ধরে রাখতে পারতেছি না। আর আমার মায় কোনোদিন চাল কুমড়া কাটে না, যখনই কাটায় আমি কাটে দিই। তো আজকে আমি কাটে দিচ্ছি। বাপরে বাপ, কাটাই তো যায় না, যা বড় হয়েছে এর দিয়ে মুরাব্বাও খাইতে হবে। বাপ, এমন সুন্দর পাকছে, বীজগুলো সব বাড়তে হয়ে গেছে। এই চাল কুমড়া দেখাতে সব থেকে ভালো লাগবে, একদম চাল কুমড়ার বীজটা কালারটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর। আর এই অংশটা নিতে হবে খাওয়ার জন্য, চাল কুমড়ার এই যে যে এই সাইডে যে পোর্শনটা আছে এটা দিয়ে কিন্তু খাইতে হবে। আর এই ভিতরটা কিন্তু লাগবে না, এই ভিতরটা কিন্তু ফেলাই দেবো, এই বাইরেরটা নেবো খালি।
ভালো করে এই ছালটা ছাড়িয়ে নিতে হবে। এবার এই বীজগুলো ফেলে দেবো। এই দেখুন, এবার এটাকে ভালো করে পিস পিস করে কেটে নেবো। এই দেখুন, এরকম পিস পিস করে কেটে নেবো। রান্না করার জন্য সব কিছু তো গুছানো হয়ে গেছে, আর উনুনও ধরে নিয়েছি। এবার রান্না শুরু করে দিই। প্রথমে কড়াইতে তেল দেবো, দুটো তেজপাতা আর জিরে ফোড়নে দেবো, পেঁয়াজ, এক চামচ লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা ভালো ভাজা হবে তাড়াতাড়ি। আদা রসুন একসঙ্গে বাটা, জিরে আর ধনে একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। মশলা তো কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। অনেকটা মাংস হয়েছে বলো, দুটো হাঁসে, আর দুটো বড় ছিল কিন্তু। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আগে তো এক চামচ দিয়েছিলাম।
মাংসটা তো অটোমেটিক তেল দিয়ে দিল।
হ্যাঁ, চরম তেল বলছে হাঁস দুটোতে। হ্যাঁ, হাঁস দুটো খুব সুন্দর হবে খেতে।
হুম,
কাকিমা কষানো হয়ে গেছে না? এবার তাহলে চাল কুমড়োটা দিয়ে দাও।
হ্যাঁ হয়েছে তো। হ্যাঁ দিয়ে দিই, কষানো তো হয়ে গেছে মাংস।
হ্যাঁ
মাংস তো কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। haser mangso রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
বাস বাস। ও কালারটা কি হয়েছে রে!
এই কালার হয়েছে তো ভাই, আর কোনো তো মোরব্বার মতো নিয়ে গেছে রে ভাই।
ব্যাস ব্যাস, কালার দেখে তো মন ভরে গেল।
খাইও মন মরে যাবো মামা আজকে।
চাল কুমড়ো এত বড় সাইজ।
হুম, আমার তো মনে হচ্ছে মোরব্বা খাচ্ছি,
সর্দি।
না
রান্নাটা দেখ কইছে
হুম
দারুণ, তার সাথে মাংস ছোট ছোট পিস, super duper hit.
হুম চাল কুমড়া, চাল কুমড়া তো মাংসের মতন লাগে রে।
হুম, দারুণ আছে।
যাকে বলে এক কথায় অসাধারণ।
এবছরের প্রথম চাল কুমড়া দিয়ে হাঁসের মাংস নদা শীতের শুরুতে, খুব সুন্দর।
শীতের শুরুতে
দারুণ।
জমে গেছে ভাই।
আর এই কদিন তো মাঠে প্রচুর পরিমাণে কাজে চাপ ছিল, তাই ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হয় নাই।
হুম হুম,
আজকে সকালবেলা নোয়াদার আমি চলে গেলাম হাঁস আনতে।
চাল কুমড়ো,
হুম দারুণ। আর একটু ঝোল লাগাতে হবে, তারপর চুষতে হবে। সেই
এই চাল কুমড়ে মাংস দিয়ে যে এত টেস্ট হয় ভাই, কোনোদিন খাই নাই, আজকে প্রথম খাইলাম, মানে যাকে বলে অসাধারণ, সেই টেস্ট চাল কুমড়োটা।
এই খাবারটা নোদা,
আর চাল কুমড়োটা কিন্তু হাঁসের মাংস দিয়েই চলে,
এই চাল কুমড়া কিন্তু হাঁসের মাংস দিয়ে খাওয়ার আসাম, ত্রিপুরা, নর্থ ইস্টে ওই সমস্ত জায়গায় চাল কুমড়া দিয়ে হাঁসের মাংস সবচেয়ে বেশি খায়। হুম,
তো আমরা তাদের দেখে দেখে শিখছি, আজকে বাড়িতে প্রথম করলাম, তো মানে অসাধারণ যাকে বলে, মানে ভাবা যায় না যে চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস যে এত টেস্ট হইতে পারে, মানে এটা আমি ভাবতেই পারি নাই। আজ প্রথম খাইলাম, মানে দারুণ। আর মাংসটা এত ইয়ে হয়েছে, সুন্দর হয়েছে রান্নাটা, আর নরম হয়েছে, মানে এবারে টপাটপ খাই নিচ্ছি আমি।
খুব সুন্দর হয়েছে। চাল কুমড়ো দিয়ে মাংস দিয়া খুব সুন্দর হয়েছে রান্না, খেতেও তেমন টেস্ট হয়েছে। মনে হয় চাল কুমড়োটাই খাই শুধু।
আগে জানতাম চাল কুমড়োতে শুধু মোরব্বা হয়, কিন্তু আজকে দেখলাম যে না, চাল কুমড়োতে হাঁসের মাংস খাওয়া যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে খাইয়ে দেখবো একবার, চাল কুমড়ো দিয়ে যদি বাড়িতে থাকে তবে। চালে কুমড়ো কিন্তু চালেই হইতে হবে, তবেই কিন্তু মজা লাগবে, নাহলে কিন্তু মজা লাগবে না।
বাড়ি না থাকলে দিয়ে আসতাম আমাদের।
হুম।